সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম নাটোরের সজল ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু এই খামার সব জাতের ছাগল পাওয়া যায়। তো আজকে সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দরদাম সময় জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম সজল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
শরীর সাথে কি অবস্থা?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
মোটামুটি একটু দেরি হয়ে গেল, গত সপ্তাহে তো ভিডিও ছিল না,
হুম, সমস্যার জন্য কি আর হয়নি।
আসতে পারি নাই।
জি জি।
আজকে দর্শকদের কি দেখাবেন,
ছাগল অবশ্যই দশটার উপরে আছে।
কত পিস দেখাবেন? দশটার উপরে। আচ্ছা, বর্তমানে কি স্বল্প পরিসরে সংগ্রহ করছেন নাকি ব্যাপক আকারে কালেকশন করছেন?
জি। না, ছাগল মোটামুটি আমার অনেক আছে, দেখাবো দশটা।
আচ্ছা আচ্ছা, স্বল্প পরিসরে, যাতে করে ভিডিও কম হয় এবং দর্শক দেখে উপকৃত হতে পারে নাকি?
জি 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 অবশ্যই
আচ্ছা, ভিডিও শুরুতে সজল ভাই সম্পর্কে একটু কথা বলি। দীর্ঘদিন যাবৎ আপনারা আমাকে ফলো করেন, আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন। মূলত বিষয়টা এই বিভিন্ন খামারে কাজ করি, সবাই আমার কাছে ভালো, কিছু স্পেশাল লোক থাকে, তার মধ্যে উনি একজন। ওনার আচার ব্যবহার, কথাবার্তা, এক কথায় এই এই যুগে কিন্তু সহজ সরল মানুষ যে আসে তার প্রমাণ কিন্তু উনি একজন। যদি ওনাকে দেখে ভালো লাগে, ওনার ছাগল দেখে ভালো লাগে, সংগ্রহ করে নেবেন এটুকুই। ভাই কত পিস বলছেন এরা?
দশটার উপরে অবশ্যই দাম কম আছে।
দরদাম কেমন দিবেন বলেন দর্শকদের? কম থাকবে। আচ্ছা, ওনাদের মতো কি হাবে যাবি অফার আছে নাকি?
জি। না, আমার কোনো অফার নেই ভাই।
আচ্ছা, রেট কমে অফার,
রেট কম বলতে সঠিক পণ্য মানে জি জি
সঠিক দাম। ধন্যবাদ জানাই, সেটা কিন্তু আসলে সঠিক। হ্যাঁ, আচ্ছা, বর্তমানে সজল ভাইয়ের কাছ থেকে অনেকেই ভালোবেসে ছাগল সংগ্রহ করছেন এবং নতুন নতুন তৈরি হচ্ছেন।
জি
আমি চাই যেন বাংলার ঘরে ঘরে বেকার না থেকে ছাগল লালন পালন করে কেউ স্বাবলম্বী হন। পাশাপাশি যারা ছাগল লালন পালন করতে পারেন না তারা একটু দেরি করে ছাগল কিনবেন, দেখে শুনে জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন। সজল ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রাম। নাটোর জেলা যে মেন বাস স্ট্যান্ড, সেখান থেকে তিন থেকে চার কিলো। তো অটো, সিএনজি সব জায়গাতে আসা যায়। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে রিসিভ করবে। চলুন কথা বলে আজকে ভিডিও শুরু করা। সজল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন এটা?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানা বিটলের ক্রস বিটস সাগি।
জি, দু জাতের সংমিশ্রণে ক্রস জাতের একটি মেয়ে ছাগল, এবং এর তো বিশেষত্ব আছে, পরবর্তী যাচ্ছি আমরা।
জি জি
বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি। একবার বাচ্চা হয়ে আজকের হিসাবে এগারো দিন হয়েছে প্রেগনেন্ট হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, বাচ্চা অলরেডি একবার দিয়ে দিচ্ছে এবং বর্তমানে এগারো দিনে প্রজনন করানো আছে
জি, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন আছে।
মাশাল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে, বাচ্চা আসবে ইনশাল্লাহ, কারণ বিটল ক্রসে হলে কিন্তু সেটা মান ভালো আসে।
যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে। জি জি জি।
সজল ভাই, আপনার কাছে একটা প্রশ্ন থাকবে যে ছাগলটা কেমন মানে একটু বলবেন আপনি?
ভালোই ভাইয়া, ভালোই আছে।
ভালোই, এক কথায় উনি বললে বলতে এত এত পার্সেন্ট আছে, এত পার্সেন্ট আছে, সেখানে তো তা না, যেটা জেনুইন আছে সেটা কিন্তু জানা দিল উনি।
জি
বয়সের দিক দিয়ে পাশাপাশি সব দিকে কিন্তু অনেক ভালো মানের।
জি জি।
সজল ভাই, ছাগলের বর্তমানে দুধ কেমন হয় ভাইয়া?
দুধ ধরেন বাড়িতে এক্সট্রা করে ছাগলের বাচ্চা আছে ছোট, হ্যাঁ, ওদেরকে ধরে খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা, খাই দেওয়া হয়।
কিন্তু আমি যদি এক্সট্রা করে দোয়াই তো সেক্ষেত্রে এই দেখেন স্তন দেখেন মাশাল্লাহ পারফেক্ট, একবারে এক লিটারের উপরে হবে দুধ।
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর, পারফেক্ট। জি জি, হ্যাঁ, অনুমান করা যাচ্ছে যে এক লিটার উপর দুধ হবে। তবে ভাই কিন্তু আসলে দহন করে না।
সে তোলা, হ্যাঁ, স্তন বাট রাইকন অনেক ভালো।
হ্যাঁ জি জি অনেক ভালো, এক কথা স্কোয়ার ছাগল, স্কোয়ার দুধের ছাগল, বাচ্চা উৎপাদন ছাগল এবং মোটামুটি বলা যায় সুটামদের ছাগল।
জি জি
ভাই বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে এটা?
জি জি। লাইভ ওয়েট হবে মোটামুটি আটত্রিশ প্লাস,
জি
আর হাইট হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি।
হাইট ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, ভবিষ্যতে তো আরো হবে, কলকাতা একবার বাচ্চা হয়েছে।
বুঝতে পারছেন যে মোটামুটি কেমন মানে ছাগল। জি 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 পর্যায়ক্রমে আরো বাচ্চা দিলে কিন্তু আরো হাইট বাড়বে।
জি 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 জি
সজল ভাই, যেহেতু আপনি স্বল্প পরিসরে লাভগুলো করেন, তো এটার জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি জি। এটার ফিক্স রেট একুশ।
জি একুশ।
জি ভাইয়া।
আচ্ছা, এই ছাগলগুলো সচরাচর অন্যান্য বাণিজ্যিক খামার মানে বাণিজ্য কিন্তু আসলে বিক্রি হয়ে থাকে বত্রিশ তেত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, তারপরে যে দাম বলছেন এবার সঠিক আছে আমি মনে করি, এবং ন্যায্য আছে,
জি, এটা প্রেগনেন্ট প্লাস বর্তমানে এক লিটার প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে কি জায়গায় ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাইয়া। এটা একটা বিটলের ক্রস সাগি।
মেয়ে ছাগল?
জি জি।
সাগে মেয়ে ছাগল। বাচ্চাকে চাকে দিয়েছে এটা?
একবার বাচ্চা হয়েছে, আজকের হিসাবে এক মাস ছাব্বিশ দিন হচ্ছে প্রজনন আছে, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে।
জি আচ্ছা আচ্ছা, প্রজনন কোনো দ্বিতীয়বারের মতো না ভাই?
হ্যাঁ, আগে দুধ হচ্ছিল ভালো, এখন দুধ একবারে কম হচ্ছে।
জি একবারে কম হচ্ছে।
যেহেতু আজকের হিসাবে এক মাস ছাব্বিশ দিন হচ্ছে, তো তো আস্তে আস্তে দুধটা আরো হবে, কম হবে।
জি ভাই জি জি আরো কমে আসবে। আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো আছে।
জি জি।
দেখেন দর্শক, মূলত বিষয় একটাই যে ক্রস জাতের ছাগলগুলো যখন আপনি সংগ্রহ করবেন না, একটা বিষয় খেয়াল রাখবেন যে তার হাইট এবং ওয়াইড ঠিক আছে কিনা।
দেখেন বিটলের যে পার্সেন্টটা মোটামুটি কিন্তু প্রায় আছে, কিন্তু এটা ক্রস বিট।
জি ভাই জি প্রায় আছে। জি তারপরে ক্রস।
হ্যাঁ, ক্রস বিট
তবে সজল ভাই আমি মনে করি যে ক্রস হলে মোটামুটি একটা মানসম্মত ক্রস, যে তারা খামার করলে এখান থেকে লসের কোনো সম্ভাবনা নাই,
অবশ্যই অবশ্যই। না, ক্রসে কখনো ইয়া নেই, লস নেই।
লস হয় না। রাইট রাইট ভাই, এটার বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে?
এটার হাইট হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট হবে, আর ওয়েট হবে ছত্রিশ থেকে আটত্রিশ।
জি ছত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি।
আচ্ছা ভাই, এই সুন্দর মানের ছাগলটা বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা হলো দাম আসবে আঠারো।
জি আঠারো।
জি ভাইয়া।
দামটা সঠিক আছে।
জি।
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনি স্পেশাল thanks জানাই যে পণ্য অনুযায়ী দরদামটা সঠিক আছে।
আচ্ছা।
দর্শক, নতুন যারা উদ্যোক্তা রয়েছেন পাশাপাশি পুরাতন, যদি মনে করেন যে ভাইয়ের কাছে ছাগল সংগ্রহ করবেন, নিয়ে নিন, এটুকু রিকোয়েস্ট থাকলো ইনশাল্লাহ। সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে কোন ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া। তো তার ক্রস বিট, মেয়ে ছাগল।
তো তার ক্রসবিট মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর মানের একটা ছাগলের সুন্দর মান কেমন করে বুঝবেন, সেটা শারীরিক গঠন পাশাপাশি তার কিন্তু সিমটম দিয়ে বুঝতে হবে।
জি
যেমন এটা প্রিন্টের, প্রিন্টের ছাগলের সর্বোপরি সকল সময় ডিমান্ড বেশি, যেহেতু মেয়ে ছাগল।
জি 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 জি।
বর্তমানে গাব আছে ভাইয়া?
এটা আড়াই মাস প্লাস গাব আছে।
গাব আছে জি,
আমি একশোর মধ্যে একশো ভাগ শিওর প্রেগনেন্ট আছে, বাট কোনো ওয়ারেন্টি কিচ্ছু নেই না, কিন্তু আমি বললাম এটা প্রেগনেন্ট আছেই আছে, অবশ্যই হবে।
প্রিন্ট আছে জি, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই জি। আচ্ছা, আলাদা চার ইনশাল্লাহ বাচ্চা হবেই, কারণ উনি দীর্ঘদিন যাবত ছাগল লালন পালনের সাথে যুক্ত, বুঝে একটা বিষয়।
জি
কারণ গ্যারান্টি দিলেই বেশিরভাগ ক্ষেত্রে অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়। গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, হ্যাঁ বাচ্চা হবে আপনার বাসায়, সেটা গ্যারান্টি।
জি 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 জি।
<laughs> ভাই বয়স দিকে কেমন কি দাঁত হচ্ছে এটা?
অদাঁত অদাঁত
না ভাই সম্ভব না, এত বড় ছাগল অদাঁত সম্ভব না।
থামেন, খাচ্ছে তো একটু।
তো দেখান তো। জি ধরেন
এই যে
দাঁত কি জিরো সাইজ?
একবারে।
মাশাআল্লাহ, একেবারে জিরো সাইজ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
তো এটা কিন্তু ভালো মানের, হ্যাঁ
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন আছে। হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ অনেক অনেক ভালো বাচ্চা আসবে।
প্রজন করানো আছে না, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে, মানসম্মত বাচ্চা আসবে।
জি,
ভাই বর্তমানে একটু হাইট এবং লাইভ ওয়েটের ধারণা দেবেন?
এটা তো ধরেন এখনো অদাঁত, দুই দাঁত হবে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে।
জি
হ্যাঁ, ভবিষ্যতে অনেক হাইট হবে।
জি, অনেক হাইট হবে,
এখন হাইট আছে মোটামুটি তিরিশ প্রায়, হয়তো একটু উনিশ আর বিশ হবে।
তিরিশ পা উনিশ আর বিশ। জি জি।
জি জি জি, এটার দাম আসবে সতেরো হাজার পাঁচশো।
সজল ভাই সুন্দর মাছ ছাগল দরদাম কেমন কি আসে? সতেরো হাজার পাঁচশো, একেবারে গ্রহণযোগ্য কিন্তু একটা দাম, হ্যাঁ মনে করি।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে। জি জি,
এর বাদে কি বিকাশ খরচ কেন দিয়ে দিবেন?
সম্পূর্ণই আমার।
সজল ভাই ভিডিওর এ পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না খাসি? মেয়ে ছাগল, মাশাআল্লাহ, সেওটা বড়।
জি জি,
ভাই বিটল মানে কি আসলে ব্যতিক্রম কোনো কিছু? আমি তাই দেখি ভাই।
বিটল হরিয়ানা, মাংস উৎপাদন ভালো, হাইটফুল, দুধ উৎপাদন সর্বদিক দিয়ে উত্তম।
জি জি, এবং বাচ্চা বিখ্যাত সর্বদিক দিয়ে। দর্শক দেখেন, আমি যত খামারে ভিডিও করি সবগুলোতে কিন্তু আমি আপনাদের বলে দিই, দেখেন বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, যেমন সেও তেমন হাইট, তেমন কিন্তু রূপে গুণে, হ্যাঁ।
জি জি জি
আর বাচ্চার জন্য বিখ্যাত, দুজন্য বিখ্যাত।
জি জি,
ভাই এটা কি বর্তমানে গাবটা বা ছাগলটা?
এটা প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, আজকের হিসাবে এক মাস সাত দিন হচ্ছে।
জি, কত মাস চলে? এক মাস সাত দিনের
এটা হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন আছে।
প্রজনন করা আছে। তো মাসাল্লাহ অদাত বলেন কি, একটু দেখান তো ভাইয়া, পাতা খাওয়া নিয়ে ব্যস্ত, দেখা তো বাবু মুখটা <laughs> দেখাই দিই।
ছাগলটা কিন্তু এখনো অদাঁত, দাঁতেই নাই। অবশ্যই এই দেখেন,
মাশাল্লাহ, জিরো সাইজ ভাই,
মানে ভবিষ্যতে কিন্তু অনেক হাইটফুল হবে, অনেক হাইটফুল হবে।
অনেক হাইট হবে। জি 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 জি। আর আমি মনে করি যে বিটলে ক্রস ছাগল নিয়ে খামার শুরু করা উত্তম, কারণ বর্তমানে বিটলে ব্যাপক চাহিদা হচ্ছে কিন্তু, হ্যাঁ জি।
বিটল হরিয়ানা।
এবং আবার ওদিক দিয়ে বাঘা তো যেগুলা যেগুলো প্রিন্টের সেগুলো।
হুম, জি জি,
সজল ভাই হাইট এবং লাইভ ওয়েটটা একটু ধারণা দেবেন?
হাইট আছে তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ আনুমানিক।
হ্যাঁ, আর ওয়েট হবে পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ মোটামুটি একটা গ্রহণযোগ্য মাপ।
জি জি, ভবিষ্যতে তো আরো হবে, এটা তো একটা অদাঁত।
আরও হবে জি, কেবলমাত্র অদাঁত, হ্যাঁ, এবং প্রথম প্রেগনেন্সি হয়েছে।
জি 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 জি,
সজল ভাই এই সুন্দর মানের ছাগলটার দরদামটা কেমন কি আসে?
এটার দাম আসবে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো লেস টেসের অপশন আছে?
জি জি, না ভাই, এখানে কোনো ছাড় নাই ভাইয়া, এটাই হলো ফিক্সড রেট।
জি, Fixed rate.
জি জি, সম্পূর্ণই আমার ইনশাল্লাহ।
বিকাশ খরচ একবার দিয়ে দিবেন। সজল ভাই ভিডিওর এ পর্যায়ে কোন ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস ব্রিড, মেয়ে ছাগল।
খাসি না পাটি? মেয়ে ছাগল, মানে পাঠি।
জি জি জি
অনেক জায়গাতে অনেক নামে চিনেন, সেটা হচ্ছে পাঠি এটা, হ্যাঁ মেয়ে ছাগল।
জি জি,
বর্তমান বয়স কেমন চলে ভাই?
মোটামুটি আট মাস।
আট মাস প্রায়।
জি জি,
প্রজনন ক্ষমতা আসছিল?
আসলে যেখান থেকে কিনছি না, কথাটা খেয়াল নেই আমার যে আসলে কি প্রেগনেন্ট হয়েছে নাকি, কথাটা জিজ্ঞাসা করতে খেয়াল নেই, কারণ কনসেপ্ট হইতেও পারে নাও পারে, আর হইলেও হয়তো অল্প দিন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, খেয়াল নেই না পারে। আচ্ছা, অল্প দিনের। তবে আপনার তথ্য অনুযায়ী আপনি যেহেতু জানেন না, সেক্ষেত্রে এটা পেট খালি অবস্থায় নিতে হবে।
জি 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 জি
আচ্ছা, প্রজনন ক্ষমতা যদি আসেও ভালো মানে পাঠা দিলে ভালো বাচ্চা আসবে, কারণ ছাগলটা ভালো, ছাগলটা লম্বা, আকর্ষণীয় কালার কিন্তু।
জি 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 জি, বিটলের ক্রসে দেখেন দেখেন
জি, যেমন সেও তেমন কিন্তু হাইট।
একটা বিটলের যে যে মান থাকে প্রায় আছে, কিন্তু এটা ক্রস বিট, মানটা অবশ্যই।
জি জি, ক্রস, তবে ক্রস হলে মানসম্মত ক্রস। সজল ভাই, এই সুন্দর মানে কম বয়সী বিটল ক্রস ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি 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 ষোলো।
ষোলো হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, অবশ্যই, সম্পূর্ণই আমার।
বিকাশ খরচ কাজ দিয়ে দেবেন? ঠিক আছে। সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন মাউসা নাকি?
জি জি ভাইয়া, জি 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 প্রথমবার একটাই হয়েছে ভাইয়া।
মা বাচ্চা সেটা, বাচ্চা কি একটা ভাইয়া? একটাই হয়েছে, এটা প্রথমবার বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি
তো সেক্ষেত্রে ছাগল তো মোটামুটি মানসম্মত।
জি জি তোতার ক্রস বিট।
কোন জায়গায় ছাগল ভাই এটা? তোতার ক্রস বিট।
জি জি
ক্রস বিট হলে দেখেন দর্শক, ক্রসের যে ডিমান্ড ভালো বা সেখান থেকে ভালো কিছু পাওয়া যায় তার প্রমাণ কিন্তু একটাই।
জি জি
দেখেন বাচ্চাকে পরে দেখাচ্ছি, হ্যাঁ মাকে দেখেন, মাটা কি গেটআপের।
অনেক মানে ভালো। জি জি
অরিজিনাল ছাগল কিন্তু সচরাচর গেটআপে হয় নাই মনে করি। কম বয়সী না ভাই?
জি অবশ্যই, দুই দাঁত কিন্তু।
কম বয়সী। এটা মাটাকে একটু কাছ থেকে দেখি, দুই দাঁত না?
জি জি জি
দুই দাঁত। বর্তমানে হাইট কেমন আছে মায়ের?
এই তিরিশ একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি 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 পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
লাইভটা পঁয়ত্রিশ আটত্রিশ।
জি জি মেয়ে।
বাচ্চাটা কি খাসি না বাড়বে? মেয়ে বাচ্চা।
জি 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 প্রথমবার একটাই হয়েছে।
একটা বাচ্চা হয়েছে না? একটাই বাচ্চা হয়েছে, কিউট কোয়ালিটির বাচ্চা।
জি জি বয়স আজকের হিসাবে এক মাস আট দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চাটা? এক মাস আট দিন।
আট দিন।
বর্তমানে মায়ের দুধ পাচ্ছে ঠিক মতো হবে?
জি জি অবশ্যই অবশ্যই।
পাচ্ছে, সুন্দর মানে।
আর উপারে উপারে খায়, দুধ খায়।
আচ্ছা তুমি ভাই বাচ্চাটা ছেড়ে দাও তো একটু দেখি, ছেড়ে দাও। হ্যাঁ বাবু ছেড়ে দাও, মানে হাত ছেড়ে দাও, মায়ের কাছে যাক।
দাদা ইয়া করে দাও। জি জি জি
এই দেখেন সুন্দর মানে মা সাও সেট আপ।
<laughs> দুষ্টু।
অনেক দর্শক আছেন যে মা সাও সেট আপ নিতে চাচ্ছেন, হ্যাঁ তা কিন্তু নিতে পারবেন। সদর ভাই, এই মা সাও সেট আপ দরদাম কেমন কি পড়বে?
জি মা সহ বাচ্চার দাম আসবে হলো উনিশ হাজার পাঁচশো।
জি ভাই, পাঁচশো উনিশ হাজার পাঁচশো মা শখের বাচ্চা।
জি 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 <laughs> আচ্ছা
বলেন কিন্তু সাশ্রয়ী রেট ভাই। এই এইসব ছাগল কিনতে গেলে বিশ বাইশ হাজার টাকা অন্য বাণিজ্যিক খামার চায়। ভাই কিন্তু বাচ্চা শখের বলছে।
জি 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 বাচ্চাদের টানো,
আমি কিন্তু দর্শক বলি যে মাউস সেট আপ নেওয়ার কিন্তু যুক্তিযুক্ত। হ্যাঁ এবার নিয়ে এসো ভাই, এবার নিয়ে এসো। হ্যাঁ আরেকবার দেখা দিই এক নজরে, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখা দিই, সকলের জন্য ভালো হবে। হ্যাঁ
মুখের কিন্তু ফেসটা অনেক শর্ট ফেস। হ্যাঁ তো হ্যাঁ জি জি
শর্ট ফেস, বাচ্চাটা ভালো পার্সেন্ট ভালো আসছে। ভাই এটা কি বর্তমানে প্রথম ক্ষমতা আসছিল মা নাকি আসেনি?
না এখনো আসে নাই, কিন্তু অচিরে আসবে।
অচিরে চলে আসবে।
জি জি জি
আচ্ছা দরদাম কিন্তু সঠিক আছে ভাই। বিকাশ খরচ কেন করে দিবেন?
সম্পূর্ণই আমার থাকবে।
ঠিক আছে সজল ভাই।
জি ভাইয়া।
আচ্ছা ভিডিওর এই পর্যায়ে ভিডিও স্ক্রিনে বেশ কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোনো দেখা?
জি জি এটাও একটা বিটলের ক্রসবিট, একবার বাচ্চা হয়ে আজকের হিসাবে সতেরো দিন হচ্ছে প্রজনন আছে।
জি, প্রজনন করানো,
যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চাই পরবর্তীতে আসবে ইনশাল্লাহ, কনসেপ্ট যদি করে।
জি
বয়স দিতে কেমন কি ভাই?
আহ দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
জি জি
এগুলো কিন্তু দর্শক খামার হয়ে ছাগল, অদাঁত, দুই দাঁত, চার দাঁত সর্বোচ্চ। এগুলো নিয়ে খামার শুরু করবেন, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন, এগুলো কিন্তু কোনো সময় কনসেপ্ট মিস করে না।
জি জি জি
হ্যাঁ বেশি বয়স ছাগল নিলে সেক্ষেত্রে একটু বিভ্রান্তির সম্মুখীন হতে হয়।
আসলে না, এখানে কথা একটা আছে, অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকে সাইলেন্ট হিট বুঝতে প্রবলেম হয়, তো সেক্ষেত্রে ছয় দাঁতেও আট দাঁতে প্রথমবার ইয়া হয়, প্রেগনেন্ট হয়।
জি ভাই, জি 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 প্রেগনেন্ট হয়, জি জি জি
এখন ছয় দাঁত আট দাঁত অর্থাৎই যে বৃদ্ধ তা কিন্তু না।
তা কিন্তু না, সেখান থেকে বাচ্চা পাওয়া যায়।
যখন আমরা ছিলাম ছোট, হ্যাঁ, আমাদের বয়স ধরেন ছয় বছর সাত বছর, তখন কিন্তু আমাদের এই যে মানে দুধের যে একটা দাঁত ছিল, এই দাঁতগুলো করে কিন্তু আবার দাঁত উঠে।
জি জি ভাই জি জি সেটা পড়ে গেছে পরবর্তীতে। রাইট রাইট রাইট,
তার মানে এই না যে আমি সাত সাত বছরে আট বছরে বৃদ্ধ, <laughs> সেম একই এদের।
দাঁত পড়ে গেছে নাকি? আচ্ছা, সেম ক্যাটাগরি।
হ্যাঁ, আরে
দুধের দাঁত পড়ার পর যে দাঁতগুলো আসে সেগুলোতে কিন্তু তারা প্রথম অ্যাডাল্ট হয়।
জি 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 জি
হ্যাঁ, পর্যায়ক্রমে আট দাঁত পর্যন্ত সম্পূর্ণ হয় এবং আট দাঁত পূর্ণ হয়ে মোটামুটি তিন চার বছর থাকার পরে সেখানে দাঁত পড়তে শুরু করে।
জি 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 জি।
ভাই সুন্দর মায়ের ছাগল দরদাম কেমন কি নেবেন?
এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো।
জি, দরদাম লাগবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। জি
আপনারা জানেন যেখান থেকে ফিক্সড প্রাইসে বেচা হয়ে থাকে, দরদাম করে অপশন না থাকলে বিকাশ খরচ, ক্যারিং খরচ যেটা লাগে সেখানে ভাই দিয়ে দিবে। কেউ যদি ভাই বিকাশের মাধ্যমে না নেয়, ছাগল আপনার খামার থেকে চার পাঁচটা নিল, যদি চায় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিবে, নেওয়া সম্ভব?
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সম্ভব।
তো সেক্ষেত্রে হালকা একটু ছাড় আছে, হালকা।
তো সেক্ষেত্রে তার তো খরচ লাগবে না, ছাড় আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি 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 ভাইয়া।
সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে দেখতে পাচ্ছি একটা সুন্দর মানের ছাগল।
জি জি, অনেক সুন্দর।
এটা কি জাতের ভাই?
তোতার ক্রস।
তোতার ক্রস। কালারটা কি কালার ভাই এটা?
এক, হ্যাঁ, এটা হলো আপনি chocolate deep, deep chocolate অনেকে।
কি কালার এটা? Deep chocolate, অনেক মেহেদি colour বলে থাকে, তো কালারটা আকর্ষণীয়, এক কালার এবং ডিপ চকলেট কালার।
জি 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 জি।
বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটা?
এটা একবার বাচ্চা হয়ে আজকের হিসাবে হিসাবটা খেয়াল হচ্ছে না, প্রায় ধরেন এক মাস, এক মাস হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন আছে।
জি, প্রায় এক মাস পর্যন্ত করানো আছে। আচ্ছা আচ্ছা,
আমি সচল এটাও বললাম, এটা sure pregnant, sure pregnant.
sure pregnant. আচ্ছা আচ্ছা, আলাদা চাই ইনশাল্লাহ বাচ্চা হবে, কারণ সঠিক ওয়েতে প্রজনন করলে বাচ্চা হয়।
আমার উপরে যার আমার উপরে যার আস্থা আছে, বিশ্বাস আছে, নিয়েন ইনশাল্লাহ, এটা প্রেগনেন্ট আছেই আছে।
জি নিয়েন, প্রেগনেন্ট আছে আছে।
জি,
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে ভাইয়া?
হাইট আছে তিরিশ থেকে বত্রিশ, ওয়েট হবে মোটামুটি দেখা হলো পঁয়ত্রিশ।
জি, পঁয়ত্রিশ।
জি জি।
বর্তমানে দুধ কেমন আছে ভাই এটা?
এই দুধ হচ্ছে ভাই অল্প অল্প। হ্যাঁ জি জি।
হচ্ছে, আচ্ছা আচ্ছা, তবে বেশি পরিমাণ না।
মানে দুধ তো আমি অ্যাকুরেটটা মাপ নেই, আমার কিছু ছোট ছোট বাচ্চা আছে তো, পা ধরলে সেই খায়।
জি জি ভাই জি, না সেক্ষেত্রে আপনি মাপ পাবেন না ভাইয়া।
না, আর দেখেন এই স্তনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভালো কলাবান আমি দেখছি, যার কারণে একটু ঘোরান তো ভাইয়া, এই পাশে নেন তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁত মা দাঁত ওয়ানলি কিন্তু ইয়া দুইটা।
দুইটা মাত্র দাঁত, দাঁত দেখাবো, দেখান দাঁতটা ভাই একটু।
জি জি জি। তার যে চঞ্চলতা ভাই,
হ্যাঁ খুবই দুষ্টু আছে, চঞ্চল ছাগলই ভালো, হ্যাঁ সুস্থ ছাগল।
এই থাম পাগলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দুই দাঁত, একুরের দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সজল ভাই, এই সুন্দর মায়ের ছাগলটা দাম কেমন কি আসে?
হুম, এটার দাম আসবে ভাইয়া ষোলো হাজার পাঁচশো।
জি, Fixed and final, দরদাম করা থাকবে না।
জি জি। না না ভাইয়া না,
আচ্ছা, বড় বড় যে অপশন অপশনটা আছে বিকাশ খরচ ক্যারিং খরচ, সেটা কি দিবেন আপনি?
সম্পূর্ণই।
সজল ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, এটা একটা বিটলে ক্রস বিট ছাগি, একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, প্রায় হলো আড়াই মাস, মানে মানে আড়াই মাস তো অ্যাকুরেট না, হয়তো একটু আছে কম আছে।
ছাগি। জি, প্রায় আড়াই মাস, কম আর বেশি। এটা কি ভাই কোন পাওয়া যাচ্ছে একটু বলবেন কি?
জি জি। এটা হান্ড্রেড বিটল দিয়ে প্রজনন আছে।
প্রজন কোন আছে?
আগে দুধ হচ্ছিল ভালো, এখন দুধের স্তন গেছে একবারে শুকায়, এখন আর কিন্তু দুধ টুধ হয় না।
জি, শুকা গিয়েছে। তবে ধারণা করা যাচ্ছে যে মোটামুটি গাব টিকে যাবে, কারণ শুকা যাচ্ছে তো।
আমার উপরে তার আস্থা আছে, বিশ্বাস আছে, এটা sure pregnant, sure pregnant.
জি, sure pregnant. আচ্ছা আচ্ছা সজল ভাই, ভালো মানের ছাগলটা দরদাম কেমন কি আসতে পারে?
হুম জি। এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ছাগল, যেখানে বাচ্চা কিনতে গেলে লাগে পঁচিশ তিরিশ হাজার টাকা,
জি। আসলে ক্রস ছাগলে কোনো আপনার রিস্ক নেই, ক্রসে ইনভেস্ট কম, লাভটা হয় ভালো।
রিস্ক নেই। জি, লাভ হওয়ার সম্ভাবনা বেশি, এবং আমাদের যেহেতু ওয়েদারের সঙ্গে ম্যাচিং, যার কারণে কিন্তু এটা শারীরিকভাবে কম হয়।
জি। বর্তমানে অনলাইনে ইউটিউবে এক আধ পিস বাচ্চা হচ্ছে বিক্রি পঁচিশ তিরিশ দিয়েও, সেগুলো কিন্তু মা কিন্তু ক্রস, বাপ হলো হান্ড্রেড।
জি জি জি, হান্ড্রেড। তাহলে বুঝতে পারছেন যে কি ছাগলের পেট থেকে কি মানে বাচ্চা আসে। তবে আশা করা যায় যে এটা মানে পেট থেকে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, সম্পূর্ণই আমার থাকবে।
বিকাশ খরচ কেন করে দিবেন? সজল ভাই, এবার কি যায় ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া, এটা একটা বিটলে ক্রস ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা মানে খাসি?
জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
প্রায় দেখা হলো আপনার তিন মাস প্লাস হবে।
তিন মাস প্লাস হবে মোটামুটি।
জি জি।
তিন মাস বয়স হলে কিন্তু ছাগলটা বাড়ছে, যেমন সেও তেমন কিন্তু হাইট, দেখতে পাচ্ছেন।
জি জি। হ্যাঁ, স্যাটাও ভালো, আবার ইয়া উচ্চটাও ভালো।
জি, আমি তো দর্শক বলি যে বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, সেটা খাসি হোক পাঠি হোক পাঠা হোক, দেখতে পাচ্ছেন বিটলের খাসি কিন্তু সর্বোচ্চ মাংস উৎপাদনকারী একটা খাসি।
জি জি। জি জি। জি জি জি।
ভাই, এই সুন্দর মানে বাচ্চারা কোন দর্শক ভাই বোন কিনতে চায়, দরদাম কেমন কি নেবেন?
জি। এগারো।
এগারো ফিক্সড দেওয়া সম্ভব?
জি ভাইয়া, ফিক্সড। জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা ভাই, কিন্তু একদমই বেশি করে থাকে, এখানে দরদাম করার কোনো অপশন থাকে না। তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট, ক্যারিং কস্ট অনেকে বোঝেন না, ক্যারিং কস্টটা কি, এটা ইংরেজি ওয়ার্ড, সেটা হচ্ছে যে আপনার যে যোগাযোগের মাধ্যমে আপনার এলাকার ছাগলটা পৌঁছাবে সেটা বাস যোগাযোগের মাধ্যমে পাঠানো হয়, এটা আপনি পেয়ে যাবেন।
জি জি জি।
এবং বিকাশে যে আপনি টাকা পাঠাবেন না, সেটা খরচ লাগে, সে টাকাটা কিন্তু ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ।
হুম। আর এটা দেখেন গ্রোথ কিন্তু অনেক ভালো।
অনেক গ্রোথফুল, দেখতে পাচ্ছেন, একটা মাংসের ছাগল হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক গ্রোথফুল। জি ভাইয়া অবশ্যই ইনশাল্লাহ।
তো সজল ভাই, আপনার বাণিজ্যিক খামার থেকে কিন্তু আজকের মতো মোটামুটি শেষ করলাম ভিডিওটি, হ্যাঁ, শেষ প্রান্তে আসি।
জি ভাইয়া। জি জি।
আর বরাবরই নতুন উদ্যোক্তা বা নতুন খামারি, তাদের উদ্দেশ্যে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ থেকে থাকে, আজকে কিন্তু সেই পরামর্শ দিবেন আমি আশা করি।
জি জি। কথা একটাই,
জি
ছাগল যেখান থেকে কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
জি ভাই, জি, ক্রয় করবেন
কিনতে হবে ভাই কিন্তু একা একা।
একা। জি জি
আর অবশ্যই ক্রস বিট নিয়ে ফার্স্ট টাইম খামারটা করলে ভালো হয়।
শুরু করতে পারেন। জি
ক্রসে ইনভেস্ট কম, লাভটা ভালো আসে।
জি, ইনভেস্ট কমেও লাভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আপনার সিম্পল ক্রসের থেকেও আমাদের এখান থেকে যে সুন্দর সুন্দর বাচ্চা বের হয়, এক একটা বাচ্চা পনেরো ষোলো সতেরো হাজার টাকা করে বিক্রয় হয় ক্রসের প্যার থেকে, সিম্পল ক্রস।
জি ভাই জি, রাইট রাইট। জি, আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন মা কি আর বাচ্চা কি।
মার বাচ্চাকে একসাথে যদি করে, খুবই এটাই কি আর বাচ্চা?
জি, সম্ভব না, মানুষ বুঝতে বুঝতে পারবে না।
জি, পাঠা কিন্তু হান্ড্রেড।
জি জি জি।
তো সেক্ষেত্রে অবশ্যই ক্রস বিট নিয়ে খামারটা করলে ভালো হয় ভাই।
কত পিস ছাগল নিয়ে খামার শুরু করে উত্তম মনে করেন?
দুইটা ফার্স্ট টাইম কিনলো, বুঝলো, শুনলো, কখন কোন সমস্যার সম্মুখীন হচ্ছে, কোন ভ্যাকসিনটা করতে হবে,
দুইটা, ফার্স্ট টাইম। জি, পরবর্তীতে জেনে বুঝে গেলে আপনি ব্যবহার করতে পারেন।
হুম, আস্তে আস্তে সেটা বৃদ্ধি করলো।
সদা ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আপনি সহ আপনার দর্শকের সুস্থ কামনা করে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।